আকাশটা দেখে মনে হচ্ছে তো পুজো চলে এসেছে। হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। আমি আজকে বেরোবো একটা পুচকিকে দেখতে। দেখো আমি বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। আর দেখো যাচ্ছি, প্রথমে আমরা যাব লেন্সকার্টে। তোমাদের দাদাভাইয়ের একটা চশমা করাতে দেওয়া ছিল, সেই চশমাটা আনতে। দেখো এখানে আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো চশমাগুলো বেশ ভালো ভালো, জানো তো। আর দেখো পুচকির জন্য জামা নিচ্ছি, কোন জামাগুলো নিয়েছি তোমরা বলো তো। তারপর গিয়েছিলাম আমরা বাজার হাটে কিছু জিনিস কিনতে। দেখো কি কি কিনেছি তোমরা বুঝতে পারো কি না। তারপর গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের প্যান্ট কিনতে, পুজোর প্যান্ট। আর তোমরা তো কেনাকাটার ভিডিওটাতে দেখেই নিয়েছো যে তোমাদের দাদাভাই কীরকম প্যান্ট নিয়েছে। আর দেখো এটা ছেলেদের জামাও আছে, সবই আছে। আর পুচকি হয়েছিল বসন্তপুর নার্সিংহোমে। আর দেখো আমরা ভেতরে ভিডিও করিনি, কারণ বাচ্চা মেয়ে তো, সেই জন্য ভিডিওটা আমার মনে হলো না করাটাই ভালো। আর তারপর আমরা গিয়েছিলাম পান্থশালায় একটু খাওয়া দাওয়া করতে। আর এখানে খেয়েছিলাম আমরা মোগলাই। আর জানো তো এই পান্থশালাতেই আমাদের রিসেপশানও হয়েছিল। আর এখানেতে কোনো ডেকোরেশন নেই ঠিকই, কিন্তু খাবার দাবার খুবই সুন্দর করে। আমাদের তো খুবই ভালো লাগে, সেই জন্য আমরা আসিও, প্রায় সময়ই আসি, যে যাই যে একটু খেয়ে দিয়ে আসি, এইরকম ভাব। আর দেখো তোমাদের দাদাভাইও খাচ্ছে, আর ভালোই করেছিল। এইখানে যে কটা খাবার দাবার করে সব ভালোই করে, খুব সুন্দর করে। আর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখো সেটাও বলবে। আর আরামবাগের মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে যেও। টাটা, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট যা যা করতে হয় করে দিও। টাটা।